বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতার ব্যাপারে যে riওয়ায়াতগুলো রয়েছে সেই riওয়ায়াতগুলোর ইনশাআল্লাহ তাআলা আজকে জায়জা নেওয়ার চেষ্টা করব। আমরা সমাজে দুটি মতবাদ দেখতে পাই, দুই ধরনের আলেম দেখতে পাই। এক ধরনের আলেম রয়েছে যারা কিছু হাদিসের ভিত্তিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতাকে নাউজুবিল্লাহ জাহান্নামী এবং কাফের সাবিত করে, আর কিছু আলেম রয়েছে যারা রাসূলুল্লাহ সাল্লামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতাকে মুমিন মুসলিম মানে, জান্নাতি মানে। তো সেই riওয়ায়াতগুলোর জায়জা নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা, যে riওয়ায়াতগুলোর ভিত্তিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতাকে নাউজুবিল্লাহ জাহান্নামী বানানোর চেষ্টা করা হচ্ছে, আর এ ব্যাপারে সঠিক সহি মত কি সেটাও ইনশাআল্লাহ বোঝার চেষ্টা করব। তো প্রথমে আসি সেই হাদিসগুলোর ব্যাপারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতার ব্যাপারে কি হাদিস রয়েছে, যে হাদিসের ভিত্তিতে কিছু আলেম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতাকে নাউজুবিল্লাহ জাহান্নামী ডিক্লেয়ার করে। যদি পিতার ব্যাপারে হাদিসটা দেখি তাহলে এই হাদিসটা রয়েছে sahih muslim এ। sahih muslim এ একটি হাদিস রয়েছে যেখানে বর্ণনা এভাবে এসেছে যে একজন ব্যক্তি রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পিতা কোথায়? অর্থাৎ তার পিতা মারা যাওয়ার পর কোথায় রয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার পিতা জাহান্নামে রয়েছে। এমতো অবস্থায় ব্যক্তিটি ফিরে যেতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাকলেন এবং বললেন, ইন্না আবি ও আবাকা ফিন্নার, যে তোমার আমার পিতা এবং তোমার পিতা উভয়ই জাহান্নামে রয়েছে। এই হাদিসটার ভিত্তিতে কিছু আলেম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতাকে নাউজুবিল্লাহ জাহান্নামী মনে করেন, কিন্তু এই জিনিসটা ঠিক নয়, কারণ এই হাদিসটা প্রকাশ্যভাবে কোরআনের বিরোধী, কোরআনের সঙ্গে ইখতিলাফ করে এই হাদিসটা। সেই জিনিসটা আমি ডিটেলস আলোচনা করব। তার আগে আসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের ব্যাপারে যে হাদিসটা রয়েছে সেটা দেখার চেষ্টা করি। এই হাদিসটাও sahih muslim এ রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি আমার রবের কাছে অনুমতি চেয়েছিলাম আমার মায়ের মাগফিরাতের দোয়া করার জন্য, কিন্তু আমাকে অনুমতি দেওয়া হয়নি। আবার আমি আমার মায়ের কবর জিয়ারত করার অনুমতি চাইলাম, তা আমাকে অনুমতি দেওয়া হলো। এই হাদিসটাও sahih muslim এ রয়েছে। এই হাদিসের সাপেক্ষেও কিছু আলেম রয়েছে যারা নজুবিল্লাহ নবীজির মাকে জাহান্নামী ডিক্লেয়ার করে, কারণ কোরআনে রয়েছে যে মুশরিকদের জন্য দোয়া করা যাবে না। তো তারা ওই হাদিসের সাপেক্ষে এই আয়াতটাকে নিয়ে নজুবিল্লাহ তাআলা নবীজির মাকে জাহান্নামী ডিক্লেয়ার করে। কিন্তু ব্যাপারটা হলো যে এই যে দুটো হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার ব্যাপারে যে হাদিস যেখানে তিনি বললেন যে একজন ব্যক্তিকে যে আমার পিতা এবং তোমার পিতা উভয় জাহান্নামী, আর এই যে মায়ের ব্যাপারে হাদিস যেখানে নবীজি বললেন যে আমি আমার মায়ের জন্য দোয়া করার ফরিয়াদ করেছিলাম আমার রবের কাছে, কিন্তু আমাকে অনুমতি দেওয়া হয়নি।
এই দুটো হাদি হাদিসই কিন্তু কোরআনের বিরুদ্ধে যায়। কিভাবে? কোরআনে প্রকাশ্যভাবে খুবই স্পষ্টভাবে এটা বর্ণনা করা হয়েছে কোরআনে যে যে জাতির কাছে রাসূলের দাওয়াত পৌঁছায়নি আল্লাহ তাআলা তাদেরকে আযাব দেন না। আর আমরা সবাই জানি, কোরআনেও এটা রয়েছে আর এস্টাবলিশ হিস্ট্রিতেও এটা রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতৃপুরুষদের কাছে কোনো নবীর দাওয়াত পৌঁছায়নি। চলুন দেখা যাক সেই আয়াতগুলো এবং বিশ্লেষণ করা যাক। প্রথমে আসি যে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা আল ইসরা সূরা নম্বর সতেরো এবং তার আয়াত নম্বর পনেরো উল্লেখ করেছেন যে ওমা কানা মুআযযিবিনা হাত্তা নাবাসা রাসূলা, আমরা কোনো জাতিকে ধ্বংস করি না, আযাব দিই না যতক্ষণ পর্যন্ত না আমরা তাদের কাছে রাসূল পাঠাই। একই কথা আল্লাহ তাআলা সূরা কাসাস সূরা নম্বর আঠাশ আয়াত নম্বর উনষাটে উল্লেখ করেছেন, ওমা কানা রব্বুকা মুহলিকাল কুরা, তোমার রব এমন নয় যে কোনো জাতিকে আযাব দিবেন, হাত্তা ইয়াবআসা ফি উম্মিহা রাসূলান ইয়াতলু আলাইহিম আয়াতিনা, যতক্ষণ না তিনি তাদের কেন্দ্রবিন্দুতে তাদের মূল শহরে একজন রাসূল পাঠান যে তাদের কাছে আমার আয়াত তেলাওয়াত করে শোনাবে। একই কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর একশো পঁয়ষট্টিতে উল্লেখ করেছেন, রুসুলান মুবাশশিরিনা ওয়া মুনজিরিনা, রাসূলদেরকে পাঠানো হয়েছে সুসংবাদদাতা হিসাবে আর সতর্ককারী হিসাবে। লিয়াল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতান বা'দার রাসূল, যাতে করে রাসূলদের আসার পরে মানুষের জন্য আল্লাহর বিরুদ্ধে কোনো অজুহাত না থাকে। এখান থেকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এই আয়াতগুলো কোরআনের সাক্ষী দিচ্ছে স্পষ্টভাবে যে যতক্ষণ পর্যন্ত কোনো জাতির কাছে রাসূল আসেনি তাদের আল্লাহর কাছে অভিযোগ করার সুযোগ রয়েছে, আর আল্লাহ তাআলাও ততক্ষণ পর্যন্ত কোনো জাতিকে আযাব দেন না যতক্ষণ না তাদের কাছে রাসূল পাঠান। আর কোরআনে এটা স্পষ্টভাবে রয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জাতির কাছে এসেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে তাদের কাছে কোনো রাসূল আসেনি। পবিত্র কোরআনের সূরা সাজদা সূরা নম্বর বত্রিশের তিন নম্বর আয়াতে, সূরা সাবা সূরা নম্বর চৌত্রিশের চুয়াল্লিশ নম্বর আয়াতে, সূরা ইয়াসিন সূরা নম্বর ছত্রিশের ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কওমের কাছে পাঠানো হয়েছে সেই কওমের কাছে, সেই জাতির কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে আর কোনো নবী বা রাসূল আসেননি, কোনো সতর্ককারী আসেননি। সূরা ইয়াসিনের আয়াতটা যেটা আমি বললাম ছয় নম্বর আয়াত, লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন, যাদেরকে তুমি সতর্ক করতে পারো, যাতে করে তুমি সতর্ক করতে পারো এমন এক জাতিকে যাদের পিতৃপুরুষদেরকে সতর্ক করা হয়নি, ফলে তারা গাফেল। তো কোরআনের এই সমস্ত আয়াত ক্লিয়ারলি বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে তার পিতৃপুরুষদের কাছে কোনো সতর্ককারী আসেননি। আর কোরআনেই আল্লাহ তাআলা বলছেন যে যতক্ষণ পর্যন্ত কোনো জাতির কাছে রাসূল পাঠান না ততক্ষণ পর্যন্ত তিনি আযাব দেন না।
তাহলে কোরআনের এই আয়াতগুলো থেকে স্পষ্ট যে কোরআনের এই আয়াতগুলোর বিরুদ্ধে যাচ্ছে ওই হাদিসগুলো, তাহলে আমাদেরকে ওই হাদিসগুলো তাবিল করতে হবে। যখন কোনো হাদিস কোরআনের বিরুদ্ধে যায় তখন হাদিসে তাবিল করতে হবে, এটা না যে কোরআনে তাবিল করা যাবে। কোরআনকে নিজের জায়গায় বজায় রেখে হাদিসে তাবিল করতে হবে যদি হাদিস কোরআনের বিরুদ্ধে যায়। এটাই হচ্ছে আহলে সুন্নাতের উসুল। আর শুধু এইটুকু না, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা সূরা মাইদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর উনিশে বলেছেন, ইয়া আহলাল কিতাব কাদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম আলা ফাতরাতিন মিনার রাসূল। হে আহলে কিতাব, তোমাদের কাছে আমার রাসূল এসে গিয়েছে। রাসূল প্রেরণের এক অব্যাহতি, রাসূল প্রেরণের এক সময়ের বিরতির সময়ের পরে, যাতে করে তোমরা এই কথা বলতে না পারো যে আমাদের কাছে কোনো সুসংবাদদাতা বা সতর্ককারী আসেনি। দেখো তোমাদের কাছে আমাদের সুসংবাদদাতা এবং সতর্ককারী চলে এসেছে, আর আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। এখানে আল্লাহ তাআলা বলছেন যে হে আহলে কিতাব, তোমাদের কাছে আমার রাসূল এসে গিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা রাসূলদের পাঠানোর একটা বিরতির পরে, অর্থাৎ এখানে আল্লাহ তাআলা কি বলছেন, ফাতরাতিম মিনার রাসূল, যে রাসূলদের পাঠানোর যে একটা বিরতি, সেই বিরতির পরে আমার রাসূল তোমাদের কাছে চলে এসেছে। আর এই জন্যই রাসূল যে জামানায় থাকে না সেই জামানার মানুষদেরকে বলা হয় আহলে ফাতরাত। এখান থেকে ওই যে ওয়ার্ড টার্মটা এসেছে, আল্লাহ তাআলা বলছেন কিতাব কাদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম আলা ফাতরাতিম মিনার রাসূল, ফাতরাতের পরে এসেছে আমার রাসূল তোমাদের কাছে। অর্থাৎ রাসূল পাঠানোর যে একটা অব্যাহতি শুরু হয়েছিল, রাসূল আর আসছিল না, সেই সময়ের পরে, সেই বিরতির পরে একজন রাসূল চলে এসেছে তোমাদের কাছে। তাহলে যদি আহলে কিতাবদের কাছে এটা সুযোগ থাকে যে তারা আল্লাহর কাছে কোনো অজুহাত দাঁড় করাতে পারে, তাদের কাছে রাসূল আসেনি বলে, কোরআনে এই আয়াত থেকে বোঝা যাচ্ছে। তো যারা আহলে কিতাবও না, মক্কার বাসীরা, তাদের তো আরো বেশি সুযোগ রয়েছে আল্লাহর সামনে নিজের অজুহাত রাখার। তাহলে কোরআনের এই সমস্ত আয়াত থেকে এটা স্পষ্ট যে যে জাতির কাছে, যে কওমের কাছে রাসূলের দাওয়াত আসেনি, সেই কওমকে আল্লাহ তাআলা আযাব দেন না। সেই কওমের একটা সুযোগ রয়েছে আল্লাহর সামনে নিজের অজুহাত রাখার। এটা আমরা মানতে বাধ্য, কারণ এটাই কোরআন ক্লিয়ারলি বলে এই কথাটা। এবার আসি যে যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসটা, যে ইন্না আবি ও আবাকা ফিন্নার, এটা অ্যাজ it is ধরে নিই যে তিনি আবি বলতে নিজের পিতাকেই বুঝেছেন, তখন এই ব্যাখ্যাগুলো আমরা করব। কিন্তু এখানে একটা আর সুযোগ রয়েছে যে এখানে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নিজের পিতা বলতে নিজের চাচাকে বুঝেছেন, আবু তালিবকে।
কারণ আরবি ল্যাঙ্গুয়েজে আবি কথাটা চাচার জন্য ইউজ হয়ে যায়। আচ্ছা, কিছু আলেম বলেন যে না, এখানে আবি বলতে চাচাকে বোঝানো হয়নি, বাবাকে বোঝানো হয়েছে। কারণ আবি বলতে চাচাকে বোঝানো হয় না, বাবাকে বোঝানো হয়, দাদাকে বোঝানো হয়, কিন্তু চাচাকে বোঝানো হয় না। কিন্তু এই কথাটাও ঠিক নয়। কোরআনেই এ বিষয়ে সাক্ষী রয়েছে। কোরআনে রয়েছে যে ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে তার মৃত্যুর সময় ডেকে বললেন যে আমার মৃত্যুর পরে তোমরা কার ইবাদত করবে? তো সূরা বাকারার একশো তেত্রিশ নম্বর আয়াতে উল্লেখ রয়েছে যে তার সন্তানরা বললেন যে কালু, তারা বললেন না আবুদু ইলাহাকা, আমরা তোমার ইলার ইবাদত করব, ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক, আর তোমার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাঈল আর ইসহাকের ইলার ইবাদত করব, ইলাহান ওয়াহিদান, যে ইলা এক অদ্বিতীয়, ওয়া নাহনু লাহু মুসলিমুন, আর আমরা তারই ফরমাবরদার থাকবো, তারই অনুগত থাকবো। এখানে ইয়াকুবের সন্তানরা তার পিতাকে বললেন যে আমরা তোমার পিতৃপুরুষের ইব্রাহিম, ইসমাইল আর ইসহাকের ইলার ইবাদত করব। এখানে আবা বলে ইয়াকুবের সন্তানরা ইয়াকুব আলাইহিস সালামকে তার দাদাজি ইব্রাহিমের কথা বলেছেন আলাইহিস সালাম, আর তারপরে ইসমাইলের কথা বলেছেন, অথচ ইসমাইল ইয়াকুব আলাইহিস সালামের চাচাজি। তার মানে আবা শব্দটা চাচার ক্ষেত্রে ইউজ হয়ে যায়, পিতা শব্দটা চাচার ক্ষেত্রে ইউজ হয়, কোরআন থেকেই এটা বোঝা যাচ্ছে। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এই সমস্ত তাবিলের যখন সুযোগ রয়েছে তখন এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়, এই বিষয়টা নিয়ে মোটেই বাড়াবাড়ি করা উচিত নয়। আর দুঃখ সেই সমস্ত আলেমকে নিয়ে লাগে যারা, যাদেরকে যখন এই ব্যাপারে কোশ্চেন করা হয় তারা প্রথমে বলে এটা খুবই স্পর্শকাতর বিষয়, এ ব্যাপারে কথা বলা উচিত নয়, আর তারা আবার পরে নিজেই ঘন্টার পর ঘন্টা এ বিষয়ে লেকচার দিতে শুরু করে, আর নওজুবিল্লাহ নবীজির পিতা মাতাকে জাহান্নামী বানিয়ে ছেড়ে দেয়। তো এই বিষয়ে সবচেয়ে ভালো মত কি হবে? এই বিষয়ে সবচেয়ে ভালো মত হবে, তার আগে একটা জিনিস বলে রাখি যে এটা তো গেল একটা দিক, আর একটা আলেমদের মত রয়েছে যারা নবীজির পিতামাতাকে মুমিন মুসলিম সাব্যস্ত করে। সারে ফেরিস্ত এ ব্যাপারে রয়েছে জালালউদ্দিন সুয়ুতী। জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ তাআলা বেশ কিছু রিওয়ায়াত নিয়ে এসেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতামাতার কবরে গিয়ে তাদেরকে জীবিত করলেন এবং কালমা পড়ে দ্বিতীয়বার তাদেরকে মুসলিম করে, তাদের কালমা পড়ে তাদেরকে মুসলিম করেছেন এবং তারপর আবার দ্বিতীয়বার তারা মৃত্যুবরণ করেছে। কিন্তু এই সমস্ত হাদিসগুলো উসুলে মুহাদ্দিসিনের সব জয়ীফ এবং জাল, ইন্তেহাই দরজার জয়ীফ হাদিস এগুলো, জাল হাদিস এগুলো, এই হাদিসগুলো কোনোভাবে অ্যাকসেপ্টেড নয়। তো সঠিক কথা এটাই যে তারা আহলে ফাতরাত, আর আহলে ফাতরাতের ব্যাপারে কি ফয়সালা হবে এটা আল্লাহ তাআলা জানেন। এই ব্যাপারে আমাদের চুপ থাকা উচিত, খামোশ থাকা উচিত, ঠিক আছে কিনা? আর এই শিক্ষাটা কোরআনই আমাদেরকে দিয়েছে। কোরআন আল্লাহ তাআলার কিতাব, আল্লাহ তাআলা কোরআনে এই শিক্ষাটা দিয়েছেন যে যারা আহলে ফাতরাত রয়েছে, যাদের কাছে রাসূলের দাওয়াত পৌঁছায়নি, তাদের ব্যাপারে আমাদের কি কথা বলা উচিত। এই বিষয়টি উল্লেখ করেছে সূরা তাহাতে যে মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে গিয়ে দাওয়াত দিল, তখন ফেরাউন বলল যে আমাদের পিতৃপুরুষদের কি হবে? সূরা তোহা সূরা নম্বর কুড়ির বাহান্ন, একান্ন আর বাহান্ন নম্বর আয়াতে এই জিনিসটা উল্লেখ রয়েছে। একান্ন নম্বর আয়াতে ফেরাউন বলছে যে কলা, ফেরাউন বলল ফামা বালুল কুরুনিল উলা, তাহলে আমাদের আগের কারণদের কি হবে, আমার পিতৃপুরুষদের কি হবে, আমাদের পিতৃপুরুষদের কি হবে? বাহান্ন নম্বর আয়াতে মুসা আলাইহিস সালাম বলছেন যে কলা ইলমুহা ইনদা রাব্বি ফি কিতাবিন, যে এর জ্ঞান আমার রবের কাছে লিখিত রয়েছে কিতাবে। লা ইয়াদিল্লু রব্বি ওয়া লা ইয়ানসা, আর আমার রব ভুলও করেন না আর ভুলেও যান না। এটা নয় যে আমার রব ভুল করেন, যে জান্নাতে যাওয়ার জন্য যোগ্য আছে অথচ তাকে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছে, আবার কেউ জাহান্নামে যাওয়ার যোগ্য রয়েছে তাকে জান্নাতে পাঠিয়ে দিচ্ছে, এটাও করেন না, আর কখনো ভুলেও যান না। তাহলে সঠিক কথা এটাই যে যারা আহলে ফাতরা তাদের ব্যাপারে আমাদের বলতে হবে ইলমুহা ইনদা রাব্বি, যেটা মুসা আলাইহিস সালাম বলেছিলেন ফেরাউনকে, ইলমুহা ইনদা রাব্বি ফি কিতাব, যে এর ইলম আমার রবের কাছে কিতাবে লিখিত রয়েছে। এখানে চুপ থাকা উচিত, এর বেশি বাড়াবাড়ি করা উচিত নয়। আর বিশেষ করে যে হাদিসের তাবিল করা যাচ্ছে, কোরআনের বিরুদ্ধে রয়েছে এবং তাবিল করারও সুযোগ রয়েছে, সেই হাদিস নিয়ে যদি তুমি বাড়াবাড়ি করো আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতার ব্যাপারে তুমি ফাতোয়া লাগাও, তাহলে বোঝা উচিত যে এমন কোনো আমল যেন আমাদের দ্বারা না হয়ে যায়, এমন কোনো কথা যেন আমরা বলে না ফেলি যে আমাদের সব আমল বরবাদ হয়ে যায়। পবিত্র কোরআনের সূরা হুজুরাত সূরা নম্বর তেত্রিশে সাতান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, যে যারা আল্লাহকে আর তার রাসূলকে, আল্লাহর রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতে লানত করেছেন, তাদের জন্য যন্ত্রণাদায়ক লাঞ্ছনাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছেন। তাহলে এমন কোনো কথা আমাদের বলা উচিত না যে কথা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা পৌঁছে দেয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথাতে দুঃখ কষ্ট পাবেন। আর আমাদের কোরআন থেকে শিক্ষা নেওয়া উচিত যে কোরআন আমাদের এই বিষয়ে শিক্ষা দিয়েছে যে যারা আহলে ফাতরাত, তাদের কাছে রাসূলের দাওয়াত পৌঁছায়নি, তাদের ব্যাপারে এই কথা বলা যে তাদের হিসাব কি হবে, ইলমুহা ইনদা রাব্বি, সেটা আমার রবের কাছে রয়েছে, ফি কিতাব, কিতাবে লিখিত, তার ইলম আমার রবের কাছে রয়েছে কিতাবে লিখিত। একইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার ক্ষেত্রেও এই জিনিসটা অ্যাপ্লাই হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতাও আহলে ফাতরাত, তার কাছেও রাসূলের দাওয়াত পৌঁছায়নি, আর যেহেতু তার কাছেও রাসূলের দাওয়াত পৌঁছায়নি, সুতরাং তার ব্যাপারেও এই একই একই জিনিস অ্যাপ্লাই হবে যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার ব্যাপারে অ্যাপ্লাই হবে।